শীতের মাঝে ফের রাজ্যে দুর্যোগ, বৃষ্টির পূর্বাভাসও দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলে অবস্থিত জেলাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। অন্যদিকে পরপর পশ্চিমী ঝঞ্ঝায় আটকে গিয়েছে উত্তরে হাওয়া, যার জেরে রীতিমতো বাধা পেয়েছে শীত। এর জেরে যেমন আকাশ মেঘলা, তেমনি বেড়েছে তাপমাত্রাও। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আরও একটা পশ্চিমী ঝঞ্ঝার আশঙ্কায় বৃষ্টি হতে পারে রাজ্যে। শনিবার বৃষ্টি হতে পারে রাজ্যের 6 জেলাতে। এই আবহাওয়ার জেরে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং সংলগ্ন মুর্শিদাবাদে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দফতর। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। আগামী দুদিন সামান্য নামতে পারে তাপমাত্রা, কিন্তু ফের শনিবার রবিবার আবার বাড়বে তাপমাত্রা, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। সামনের সপ্তাহে সোমবার বা মঙ্গলবার এক ধাক্কায় অনেকটাই নামবে পারদ। তার মানে ফের শীতের আমেজ পেতেই পারেন রাজ্যবাসী। কিন্তু সবকিছুই এখন নির্ভর করছে আবহাওয়ার তারতম্যের ওপরে। পশ্চিমী ঝঞ্ঝার পরোক্ষ প্রভাবে দার্জিলিং পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টিরও একটা সম্ভাবনা রয়েছে। তবে হাওয়া অফিস জানাচ্ছে নতুন বছরের শুরুতে ফের শীত ফিরবে। তার মানে এটা পরিষ্কার যে বর্ষ শেষে ফের জাঁকিয়ে ঠান্ডা পেতে পারে রাজ্যবাসী। কলকাতায় 14 ডিগ্রির আশেপাশে হবে তাপমাত্রা, জেলায় জেলায় 10 ডিগ্রি বা তার নিচেও চলে যেতে পারে তাপমাত্রার পারদ। অন্যদিকে দেশের রাজধানী দিল্লিতে ঘন কুয়াশার দাপট থাকবে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়েও কুয়াশা বজায় থাকবে। সিকিম, আসাম, মেঘালয় এবং পশ্চিমবঙ্গে কুয়াশার দাপট একই রকম থাকবে। হিমাচল প্রদেশে চরম শৈত্যপ্রবাহ চলছে। জম্মু কাশ্মীর, লাদাখ, মুজফ্ফরাবাদে শৈত্যপ্রবাহ চলবে বলেই জানিয়েছে হাওয়া অফিস। সপ্তাহ শেষে আবার বৃষ্টির আশঙ্কা। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে লেপ-কম্বল তুলে রাখতে হবে এবার, কারণ রেনকোট বের করতে হবে, কারণ সপ্তাহান্তে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনার কথা ইতিমধ্যেই জানিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দফতর। যখনই ঠান্ডাটা একেবারে জাঁকিয়ে একটা পড়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, তখনই দেখা যাচ্ছে আবার বৃষ্টির ভ্রুকুটি, শীতের মাঝে আবার একটা দুর্যোগ সৃষ্টি হয়েছে। ঠিক কালী পুজোর আগের সপ্তাহে যেভাবে ঘূর্ণিঝড় ডানা এ রাজ্যের ওপর দিয়ে বয়ে গেছে এবং তাতে যেভাবে বৃষ্টি হয়েছে, তারপরেও যে বৃষ্টির ভাব কাটেনি, আলিপুর আবহাওয়া দফতর যে জানাচ্ছে যে আবারও দুর্যোগ, বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলে অবস্থিত জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর।
অন্যদিকে পরপর পশ্চিমী ঝঞ্ঝায় আটকে গিয়েছে উত্তরে হাওয়া, যার জেরে রীতিমতো বাধা পেয়েছে শীত। এর জেরে যেমন আকাশ মেঘলা, তেমনি বেড়েছে তাপমাত্রাও। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আরও একটা পশ্চিমী ঝঞ্ঝার আশঙ্কায় বৃষ্টি হতে পারে রাজ্যে। শনিবার বৃষ্টি হতে পারে রাজ্যের 6 জেলাতে। এই আবহাওয়ার জেরে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং সংলগ্ন মুর্শিদাবাদে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে হালকা বৃষ্টির সম্ভাবনা সেখানেও রয়েছে। আগামী দুদিন সামান্য নামতে পারে তাপমাত্রা, কিন্তু ফের শনিবার রবিবার আবার বাড়বে তাপমাত্রা, জানিয়েছে আবহাওয়া দফতর। সামনের সপ্তাহে সোমবার বা মঙ্গলবার এক ধাক্কায় অনেকটাই নেমে যাবে পারদ, অর্থাৎ সোমবার থেকে আবার তাপমাত্রার পারদ নিম্নমুখী হবে। তার মানে ফের শীতের আমেজ পেতেই পারেন রাজ্যবাসী, কিন্তু সবকিছু নির্ভর করছে আবহাওয়ার তারতম্যের ওপরে। পশ্চিমী ঝঞ্ঝার পরোক্ষ প্রভাবে দার্জিলিংয়ে পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হাওয়া অফিস জানাচ্ছে নতুন বছরের শুরুতে ফের শীতে ফিরবে। তার মানে এটা পরিষ্কার যে বর্ষ শেষে আবার জাঁকিয়ে ঠান্ডা পেতে পারে রাজ্যবাসী। বর্ষ শেষে আবার ফিরতে পারে জাঁকিয়ে ঠান্ডা। কলকাতায় 14 ডিগ্রির আশেপাশে হবে তাপমাত্রা। জেলায় জেলায় 10 ডিগ্রি বা তার নিচে নামতে পারে তাপমাত্রার পারদ। অন্যদিকে দেশের রাজধানী দিল্লিতে ঘন কুয়াশার দাপট থাকবে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়েও কুয়াশা বজায় থাকবে। সিকিম, আসাম, মেঘালয় এবং পশ্চিমবঙ্গে কুয়াশার দাপট থাকবে। হিমাচল প্রদেশে চরম শৈত্যপ্রবাহ চলবে। জম্মু কাশ্মীরের লাদাখ, মুজাফফরাবাদে শৈত্যপ্রবাহ চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, ভিডিওটা শেয়ার করুন, কমেন্ট করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.